পেঁয়াজ আর কাঁচা লঙ্কা তেলের মধ্যে ভেজে নেব, একদম খাঁটি সরিষার তেলের মধ্যে। তারপরে একটা ডিম ভেঙে দিয়ে সুস্বাদু একটা খাবারের রেসিপি দেখাবো। রেসিপিটার জন্য কোনো বাড়তি কিছুর প্রয়োজন নেই, ঘরে থাকা অল্প উপকরণেই এটা তৈরি হয়ে যাবে। এখানে আমি লাউয়ের খোসা আর নিয়েছি বেগুন, দুইটাই আমি কুচি করে কেটে নিয়েছি, সাথে আছে একটা ডিম। কাঁচা লঙ্কা আর পেঁয়াজটাকে তেলের মধ্যে একটু ফ্রাই করে নেব। যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি বাকি উপকরণগুলো এখানে অ্যাড করে দেব। আর এটা রান্না করতে বেশি উপকরণেরও প্রয়োজন নেই। আদা রসুনের পেস্ট দিয়ে দিব 1 স্পুন, সাথে আছে অল্প একটু জিরে বাটা, 1 স্পুন দিয়ে দিব মরিচ গুঁড়ো আর হাফ টি স্পুন হলুদ গুঁড়ো। এখানে একটু ঝালটা বেশিই দিব। এরপর মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব তেলের মধ্যে। একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি এখানে লাউয়ের খোসা আর বেগুন কুচিটা দিয়ে দিব। এবার মশলার সাথে বেগুন আর লাউয়ের কুচিটা ভালো করে মিশিয়ে নেব। ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে যাতে মশলাটা ভালোভাবে এখানে মিশে যায়। এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ। প্রথমে আমি লবণের পরিমাণটা কম দিব, তারপর রান্না শেষে টেস্ট করে আবার দিব। যেহেতু আমি কোনো পানি অ্যাড করব না, তাই এখানে লবণের পরিমাণটা একটু কমই লাগবে। এই সবজিটা থেকে যতটুকু পানি উঠে আসবে ওই পানিতেই সবজিটাকে সেদ্ধ করে নিতে হবে। গরম ভাতের সাথে এই ভাজিটা খেতে খুবই মজাদার। তো যখন এটাকে এরকমভাবে মিশানো হয়ে যাবে ভালো করে, তখন আমি ঢেকে দেব আর ঢেকে 5 থেকে 6 মিনিট রান্না করব। দেন 5 থেকে 6 মিনিট পর ঢাকনাটা উঁচু করে দেব। আবার নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। আর অবশ্যই বারবার নেড়ে চেড়ে ভালো করে ঢেকে এটাকে রান্না করতে হবে যাতে খুব সফট হয়ে যায় বেগুন আর লাউয়ের কুচিগুলো। এখানে চাইলে একটু ধনিয়া পাতা অ্যাড করে দিতে পারেন। ধনিয়া পাতা অ্যাড করলে এখান থেকে ফ্লেভারটা আরও সুন্দর আসবে। চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম টু লোতে রাখতে হবে যাতে করে সবজিটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। যদি হাই হিটে রান্না করা হয় তাহলে সবজিটা পুড়ে যাবে, ভালো মতো সেদ্ধ করা হবে না। আর তেলের পরিমাণটা একটুখানি বেশি লাগবে। লাউয়ের খোসার অনেক রেসিপি হয়তো তোমরা খেয়ে থাকো। আমার বানানো এই রেসিপিটা বাসায় একবার ট্রাই করে দেখো, ইনশাল্লাহ সবার ভালো লাগবে। যেহেতু এখন লাউয়ের সিজন আর এই শীতকালে হয়তো ভালো বা লাউ পাওয়া যায়, বাজার থেকে টাটকা লাউ এনে টাটকা খোসাটা ভাজি করলেই কিন্তু বেশি টেস্টি হবে। একদিন ফ্রিজে রেখে দিলে সেটা কিন্তু শক্ত হয়ে যাবে। এই লাউয়ের খোসাটা আমাদের নিজেদের গাছের। তো আমি ভাজিটা যখন 80% হয়ে যাবে তখন মাঝখানে একটা ডিম ভেঙে দিব।
এখানে ডিমের পরিমাণটা একটু কম দিবেন, তাহলে খেতে বেশি ভালো লাগে। তাই এখানে আমি একটা ডিম দিয়ে একটু মিশিয়ে নিব। এবার ডিম দেওয়ার পর বাকি 20% রান্নাটা কমপ্লিট করে নামিয়ে নেব। এই পর্যায়ে আপনারা ধনিয়া পাতাটা দিয়ে দিতে পারেন, তাহলে ফ্লেভারটা স্ট্রং হবে। আমি যেহেতু ধনিয়া পাতাটা অ্যাড করব না, এই জন্য আমি ধনিয়া পাতাটা স্কিপ করেছি। সো এইভাবে একবার বাসায় ট্রাই করে দেখবা, অনেক মজা লাগে খেতে। আমার কাছে তো এই রেসিপিটা খুবই ভালো লাগে। আলু দিয়ে যে ভাজিটা করা হয় সেটার থেকেও এটা অনেক বেশি টেস্টি হয়। আমি সবসময় আলু দিয়ে ভাজিটা করি, তো আম্মু আমায় বলল যে এইভাবে ভাজিটা নাকি অনেক টেস্টি হয়, সেই জন্য এইভাবে ফার্স্ট টাইম আমি ট্রাই করেছিলাম। আমার কাছে সত্যি অসাধারণ লেগেছে। সো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবা, আর অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করে দিবা, কমেন্ট বক্সে জানাবা রান্নাটা কেমন লেগেছে। বাসায় একবার ট্রাই করে দেখো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পরিবারের জন্য দোয়া করো। আসসালামু আলাইকুম and thanks for watching my video.
বেড়াইছে। ওরে আল্লাহ।